হঠাৎ করে আলোচনায় এসেছে সুব্রত বাইনের নাম। এই সুব্রত বাইনকে দিয়ে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে থাকা যারা বর্তমান সময়ে আলোচিত ব্যক্তিত্ব, দেশপ্রেমিক, তাদেরকে একটি মহাপরিকল্পনা নিয়ে হত্যার মিশনে নেমেছে শেখ হাসিনা এবং ভারতের একটি গোয়েন্দা সংস্থা।
আর ওই একটা দল করাতে হচ্ছে মাইন্ড করছে। হ্যাঁ, এই যে আব্বাস ভাইকে দেখলাম খুব মাইন্ড করছে যে একটা দল বলছে, হ্যাঁ এটা একটা বিদেশে যা বলছে এরকম একটা কথা, এটা উনি মাইনা নিতে পারতেছে না। হ্যাঁ, বলতে পারতো বিএনপি, তাও তো একটা ইজ্জত থাকতো। একটি দল মানে বিএনপির মতো একটি বড় দলকে অবহেলা করছে।
বাংলাদেশ একটা বড় ধরনের পরিস্থিতি থেকে বেঁচে গেল, রক্ষা পেল। জামাত, ডক্টর ইউনূস, জনগণ মিলে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বিএনপি, ভারত এবং নানান অপশক্তির দালালরা একের পর এক পরাজিত হচ্ছে, তাদের পরিকল্পনা নস্যাৎ হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভয়ঙ্কর একটা নিউজ সোশ্যাল মিডিয়া তোলপাড়, আপনারা হয়তো সকলে জানেন। সুব্রত বাইন নামে একজন গ্রেপ্তার হয়েছে। ভারতের র কীভাবে তাকে ব্যবহার করতে চেয়েছিল এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ করার কত বড় একটা ষড়যন্ত্র চলছিল জানেন? ডক্টর ইউনূস সাহেবকে খুনি হিসাবে প্রমাণিত করার জন্য বিশাল এক ছক এঁকেছিল ভারত সরকার। আপনারা সবাই জানেন বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা সরকার এবং দুইজন কুবুদ্ধিদাতা যখন একসাথে হয় তাহলে কি ঘটতে পারে। অবশেষে সুব্রত বাইনকে দিয়ে বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক নেতাকর্মীরা রয়েছে সবাইকে হত্যা করে এই দায়ভার ডক্টর ইউনূসের উপরে চাপানোর চেষ্টা করেছিল, অবশেষে কিন্তু ধরা পড়েছে। তো যাই হোক দর্শক, ভিডিও শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর সুব্রত বাইনের বিষয়টি ছাড়াও রয়েছে আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়। তো আশা করি সবগুলো ভিডিও দেখবেন এবং সমস্ত ভিডিও দেখার পরে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
হঠাৎ করে আলোচনায় এসেছে সুব্রত বাইনের নাম। এই সুব্রত বাইনকে দিয়ে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে থাকা যারা বর্তমান সময়ে আলোচিত ব্যক্তিত্ব, দেশপ্রেমিক, তাদেরকে একটি মহাপরিকল্পনা নিয়ে হত্যার মিশনে নেমেছে শেখ হাসিনা এবং ভারতের একটি গোয়েন্দা সংস্থা। আপনারা জানেন, শেখ হাসিনা যখন ক্ষমতায়, সেই থাকা অবস্থায় লন্ডনে পর্যন্ত সেই সুব্রত বাইনকে পাঠিয়ে দিয়ে তারপরে যেভাবে তারেক রহমান সাহেব রেগুলার যেই মসজিদে নামাজ পড়েন সেই মসজিদের যাতায়াতকে কেন্দ্র করে যাতে করে ওটাকেই টার্গেট নিয়ে তাকে যে কোনো মূল্যে দুনিয়া থেকে শেষ করে দেওয়া যায় তার একটি পরিকল্পনা নিয়ে এগিয়েছিল গত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। শেখ হাসিনা সরকারের অধীনে থাকা স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক, তারপরে সেই জায়গার মধ্যে উল্লেখযোগ্য শেখ হাসিনার কয়েকজন কোরামের সদস্য যারা এই হত্যাকাণ্ডটি সম্পর্কে ওয়াকিবহল, তারা জানতেন এবং সেটা সম্পূর্ণ শেখ হাসিনার নির্দেশে পরিচালিত হবে, সিগন্যাল রয়েছে, সেভাবেই প্রশিক্ষণ ট্রেনিং দেওয়ানো হতো এই সুব্রত বাইনকে। আপনি জানেন যে তিনি একজন আন্তর্জাতিক সন্ত্রাস, একজন মানুষকে কিল করার জন্য, হত্যা করার জন্য কিলিং মিশনের বিশেষ ট্রেনিং প্রাপ্ত ব্যক্তি হচ্ছে এই সুব্রত বাইন। তিনি ভারতে পালিয়েছিলেন, তারপরে তিনি নেপালে, পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় তার অপকর্ম রয়েছে। জেল থেকে বের হয়ে বাংলাদেশে এসেছিলেন ভারতের বর্ডার পাস করে, এবং বাংলাদেশে আসার পরে তাকে বিশেষ পদ্ধতিতে এই ট্রেনিংগুলো আবার নতুন করে দেওয়ানোর জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করেছে বলে আমরা সংবাদ পেয়েছি আমার দেশ পত্রিকার একটি বিশেষ রিপোর্টে। আপনারা জানেন এই সুব্রত বাইনকে দিয়ে যে পরিকল্পনাটা ছিল সেটা হচ্ছে লন্ডনের যে বাংলাদেশ এম্বাসির অ্যাম্বাসেডর ছিল এক ভদ্র মহিলা, সেই মহিলাকে পর্যন্ত এই হত্যাকাণ্ডটির সাথে জড়িত করা হয় এবং তিনিও নাকি সেটার সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন যে তারেক রহমানকে হত্যা করা হবে। আমরা যখন ব্যস্ত ভারতের সাথে সম্পর্ক রাখতে, বিভিন্ন রয়ের ফাঁদে, গোয়েন্দা সংস্থার ফাঁদে আমরা পাড়া দিয়ে আমাদের দেশের রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি করছি, নিজেদের দেশের মধ্যে সুসম্পর্ক নষ্ট করছি, এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলের সাথে আত্মঘাতী সম্পর্কে লিপ্ত হচ্ছি, সেই মুহূর্তে আজ এই খবরটি আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে ভাবিয়ে তুলেছে। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও একই উপায়ে বিদেশি গোয়েন্দা সংস্থার সরাসরি নির্দেশনায়, পরিকল্পনায় হত্যা করা হয়েছিল এবং সেই হত্যার মধ্য দিয়ে বিএনপির রাজনীতিকে ধ্বংস করতে চেয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের কাছে সম্মানিত, শ্রদ্ধাস্পদ একজন ব্যক্তি ছিলেন, ভিশনারি লিডার ছিলেন, ধার্মিক ব্যক্তি ছিলেন, ইসলামী মূল্যবোধের ব্যক্তি ছিলেন, জাতীয়তাবাদী মূল্যবোধের ব্যক্তি ছিলেন, সকল ধর্মকর্ম মানুষের কাছে একজন গ্রহণযোগ্য মানুষ ছিলেন। বিশেষ করে এদেশে আওয়ামী বিরোধী প্ল্যাটফর্মের একজন ঐক্যবদ্ধ নেতা ছিলেন। তাকে সবাই মিলে সেই সময় ফেসিবাদ তথা সেই যে বাকশাল ছিল, বাকশালের বিরুদ্ধে জিয়াউর রহমানকেই সবাই মেনে নিয়েছেন এবং তার সেই ব্যক্তিত্ববোধ পার্শ্ববর্তী দেশকে ভাবিয়ে তুলত, যে কারণে তাকে হত্যা করা হয়েছিল। ঠিক আজকের একই উপায়ে তার সন্তান জিয়াউর রহমানের সন্তান জনাব তারেক রহমান সাহেবকেও লন্ডনে বসে হত্যার পরিকল্পনা করতে পারে, এর চাইতে নিগৃহীত, এর চাইতে খারাপ কাজ, এর চাইতে খারাপ নিউজ আমাদের এই বাংলাদেশিদের জন্য, দেশের জন্য নেই। তার মানে এখন ভাবতে পারেন যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন এবং আমরা রয়েছি, যারাই আছেন, যারা বাকবাকুম করছেন, খুব বেশি উচ্ছ্বাসিত হচ্ছেন, মনে মনে ভাবছেন যে পার্শ্ববর্তী দেশ আপনাদেরকে বিশাল কিছু করে দিবে, উপকার করবে, উপকার না, আপনাদের পিছন থেকে ঢুকাবে আর আপনাদের দ্বারাই এই দেশটাকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করবে এবং ষড়যন্ত্রের ফাঁদে আপনাদেরকে পাড়া দেয়াবে। তারা কখনোই আপনার বন্ধু হতে পারে না। তারা এই দেশের কোনো রাজনৈতিক দলের বন্ধু না। আমি সবসময় স্পষ্ট কথা বলতে পছন্দ করি, যারা আজকের তারেক রহমান সাহেবকে হত্যা করতে চায় তারা বাংলাদেশের বন্ধু হতে পারে না, বিএনপির বন্ধু হতে পারে না, বিএনপি পরিবারের হতে পারে না, এই দেশের মানুষের বন্ধু হতে পারে না। রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, জনাব তারেক রহমান সাহেবের সাথে যদি মতনৈক্য হয় আপনি ডায়লগ করবেন, টকশো করবেন, প্রতিবাদ করবেন, কিন্তু কোনো মানুষকে ধ্বংস করে দিয়ে, শেষ করে দিয়ে এই কাজ তারাই করতে পারে যারা মূলত রাজনীতি বিশ্বাস করে না এবং সন্ত্রাসী পদ্ধতিতেই অবৈধ পথে থাকতে চায়। নিশ্চয়ই আপনাদের ধারণা আছে যে আওয়ামী লীগ কেন 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছে, এটাও তার একটা পরিকল্পনার অংশ। তৎকালীন সময় তার বিচারে এই 5ই আগস্ট হবে এগুলো তো আর শেখ হাসিনার মাথায় ছিল না। তার বিচারে ছিল যে বাংলাদেশের পতন যদি হয় তাহলে এই বিএনপি জামাতের কাছ থেকেই হবে, অতএব তিনটি জায়গাকে টার্গেট করো, বিএনপি, জামাত এবং এই সাম্প্রতিক সময় এখন এনসিপিকে নিয়ে আসলো। তো শেখ হাসিনা যখন পরিকল্পনা করেছে সেই সময় বিএনপি জামাতের নেতাদেরকে হত্যা করতে চেয়েছে, বিশেষ করে তারেক রহমানকে চেয়েছে, কারণ তারেক রহমানই তৎকালীন সময় আওয়ামী বিরোধী আন্দোলনের জন্য নেতৃত্ব দিতে বিএনপি সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামের নেতৃত্ব চালিয়ে গিয়েছিলেন। এখন তারেক রহমানকে টার্গেট করার অর্থ হচ্ছে যদি তারেক রহমান শেষ হয়ে যায়, বিএনপি ভেঙে যাবে, দলের নেতৃত্বে কে থাকবে না থাকবে নতুন করে তৈরি হতে সময় লাগবে, তাই তাকে হত্যার টার্গেট করা হয়েছে।
আর এই 5 তারিখের পরে সুব্রত বাইনকে আজকের নতুন করে গ্রেপ্তারের পরে এখন নতুন করে যেটা ভয়ানক তথ্য জানা গেল সেটা হচ্ছে নতুন করে বাংলাদেশে আবার ষড়যন্ত্র করতে এই বাংলাদেশের যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদেরকে হত্যা করে নতুন একটি পরিকল্পনা বাস্তবায়ন করতে চেয়েছে। যেমন এনসিপির যারা সিনিয়র দুই একজন নেতা রয়েছেন, হাসনাত আবদুল্লাহ, সারজিস সহ অনেকের নাম পত্রিকায় এসেছে তাদেরকে, এবং অনেকে হয়তো এখনো রিমান্ডে আসে নাই, হতে পারে আপনার নাম, হতে পারে আমার নাম, হতে পারে আরেকজনের নাম, এরকম নাম তারা করে যারা মূলত নেতৃত্ব দিতে পারে, ভোকাল হতে পারে কিংবা দেশের জন্য ভবিষ্যতের কর্ণধার হতে পারে, সেই মানুষগুলোকে টার্গেট করে এই সুব্রত বাইনের মাধ্যমে হত্যার পরিকল্পনা ইতিমধ্যেই আটা হয়েছে। এবং শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হবেন, এই সুব্রত বাইনকে ভারত থেকে বাংলাদেশে আনার পরে একটি বিশেষ শাখার বিশেষ ব্যক্তির তত্ত্বাবধানে প্রায় 3 মাসের অধিক তাকে একটা বাসায় রাখা হয় এবং পরবর্তীতে তার মেয়ের সাথে যোগাযোগ করার বিশেষ ব্যবস্থা করে দেওয়া হয় এবং তাকে বলা হয় যে তোমাকে পাকিস্তানি পাসপোর্ট দিয়ে লন্ডনে পাঠিয়ে এই দাড়ি এইভাবেই রাখতে হবে, এই চেহারায় থাকতে হবে, এভাবে করে তোমাকে যে কোনো মূল্যে লন্ডনে যেতে হবে। তারেক রহমান যেখান থেকে নামাজে যায় আসে ওটা হবে তার টার্গেটের জায়গা, ওখানে শেষ করে ওখান থেকে আবার সমগ্র পরিবার সহ সবাইকে আমেরিকা, লন্ডন সেই সব জায়গায় তারা প্রতিষ্ঠিত করে দিবে এবং তাদেরকে সেই মানের অর্থনৈতিক সহযোগিতা বিভিন্নভাবে হুন্ডির মাধ্যমে এবং বিভিন্নভাবে করেছে, সেটা আজকে নতুন করে প্রকাশ পাওয়া শুরু হয়েছে। শুধু তাই নয়, এখন এই মুহূর্তে আওয়ামী লীগ সেই ষড়যন্ত্র যেহেতু বাস্তবায়ন করতে পারে নাই, 5 তারিখ ঘটে গিয়েছে। এখন 5 তারিখ হওয়ার কারণে আল্লাহ তাআলা হয়তো জনাব তারেক রহমান সাহেবের এই হায়াত দীর্ঘ রেখেছেন এবং আল্লাহ রক্ষা করেছেন, না হয় এতদিনে হয়তো শেখ হাসিনা এই ষড়যন্ত্র বাস্তবায়ন করেও ফেলত। এবং এই ষড়যন্ত্র যে বাস্তবায়ন করতো সেটার কিছু নমুনা আমার কাছেও আছে। আমি প্রায় গত 7-8-10 বছরে যত সমালোচনাই করি না কেন বেশি ভিকটিম হয়েছি এই নির্বাচনের ঠিক 1 বছর আগ থেকে, মানে হাসিনার 24-এর নির্বাচনের 1-2 বছর আগ থেকে টার্গেট করা হয়েছে। সর্বশেষ 24-এর নির্বাচনের পরেই আমি মূলত মালয়েশিয়াতে অ্যারেস্ট হওয়ার মতো প্রায় 20-25 ঘন্টা বন্দী ছিলাম। সিঙ্গাপুরে নির্বাচনের ঠিক 2-3 মাস আগে 30 ঘন্টা বন্দী ছিলাম। কম্বোডিয়াতে আমি আপনার সেখানে গুম হওয়ার শিকার হওয়া ধরেছিলাম। এ কথাগুলো অনেক সময় বলিনি, দুই এক জায়গায় হয়তো টকশোতে বলেছি। তো সিমটম বলে এই সমসাময়িক সময়গুলোতেই তারা আরো বেশি অ্যাগ্রেসিভ হতে চেয়েছে যাতে মানুষদেরকে দুনিয়া থেকে শেষ করা যায়, রাজনীতিটাকে একমাত্র তাদের মতো করে করতে পারে, সেই ষড়যন্ত্রে তারা লিপ্ত রয়েছিল। এবং আজকের এই সুব্রত বাইনের গ্রেপ্তারের মধ্য থেকে এবং তার রিমান্ডের মধ্য থেকে যে তথ্য বের হচ্ছে, এই তথ্য বাংলাদেশের জন্য, রাজনীতির জন্য অবশ্যই অশুভকর। এটা কোনোদিনই শুভকর নয়। এটা এই দেশের মানুষকে ভাবিয়ে তুলেছে, রাজনীতিতে আমাদের সবাইকে ভাবিয়ে তুলেছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন আজকের এই ক্লান্তি লগ্নে আমাদের দেশের সকল রাজনৈতিক দল, আওয়ামী লীগ ব্যতীত, দোসর ব্যতীত, ফেসিবাদের দালাল ব্যতীত বাকি রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ হতে হবে, নেতৃত্বগুলোকে টিকিয়ে রাখতে হবে, তাদের মধ্য থেকেই আগামী নেতৃত্ব ফুটিয়ে তুলতে হবে। আমাদের এই মন্দের ভালো নিয়েই আমাদেরকে পথ চলতে হবে। যারা মনে করেন বিএনপি মাইনাস করলেই মনে হয় ভালো, জামাত মাইনাস করলেই মনে হয় ভালো, so who is next with your hand? Nobody, right? যেখানে আপনার কাছে কেউ নেই, আপনি তখন দেশপ্রেমিক দলগুলোকে বিতর্কিত করে বন্ধ করার চক্রান্ত, এটা আওয়ামী লীগের চক্রান্ত। আমি এই চক্রান্তের কখনোই সমর্থন যোগাতে পারি না, পক্ষে নই। আমি মনে করি আমাদের এই রাজনৈতিক দলগুলোর ভুল ত্রুটি থাকলেও তাদেরকে জনগণের হাতে ছেড়ে দিয়ে আগামী নির্বাচন সুষ্ঠু পদ্ধতিতে হওয়া উচিত এবং সেখান থেকে আমাদের নেতৃত্ব উঠে আসা উচিত। প্রিয় বন্ধুরা আমার, আজকের আমি যে কারণে বলছি যে আমার জন্য অত্যন্ত দুঃখের এবং লজ্জার জন্য যে আমার চোখের সামনে আমার বাবাকেও হত্যা করেছে ওই দেশের নাগরিকরা, মানে পরিকল্পনায়, গোয়েন্দা সংস্থার বিশেষ প্ল্যানে। আজ এই বাংলাদেশে জিয়াউর রহমানের সন্তানকেও ওই দেশই কিন্তু হত্যা করার জন্য বসে আছে এবং পরিকল্পনা করেছে, যেটা পত্রপত্রিকায় এসেছে, আমার দেশ পত্রিকা এটা নিয়ে নিউজ করেছে। এরপরেও আমাদেরই কেউ কেউ ব্যক্তি ওই সব মানুষদের, ওই সব দেশের ওই সব লোকদের দালালি করে, তখন কষ্টে হৃদয়টা ভেঙে যায়। মনে রাখবেন, কখনোই ওরা আপনার বন্ধু না। ওরা যদি এখনো আপনার বন্ধু সাজে, এই বন্ধুটা সাময়িক। জিয়াউর রহমানও ক্ষমতায় ছিল, কিন্তু একেবারে 10-20 বছর থাকতে পারে নাই, কয়েক বছরের মধ্যেই তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ঠিক একই উপায়ে জিয়াউর রহমানের সন্তানকেও এমনও হতে পারে, আপনার দেখবেন ভালোবেসে আদর করে যত্ন করে ডেকে এনে বসিয়ে দেওয়ার জন্য খুব আগ্রহ দেখাবে, কিন্তু এন্ড অফ the ডেতে গিয়ে তার উপরেই আবার এই আক্রমণ করবে। তার জন্য একটা আল্লাহর পক্ষ থেকে মেসেজ এই সুব্রত বাইনের গ্রেপ্তারের পর। কারণ আপনি এখন সতর্ক না হলে আপনাকে বুঝতে হবে ভবিষ্যৎ অন্ধকার। আমরা সতর্ক না হলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমাদের ইউনিটি থাকার কথা বিএনপির মধ্যে, জামাতের মধ্যে, চরমোনাইয়ের মধ্যে, হেফাজতের মধ্যে, দেশপ্রেমিক অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে। কারণ আমরা আমাদেরকে একে অপরের পাশে থাকবো, তারপরে আল্লাহ তাআলা আমাদের যতদিন রেখেছেন ততদিন থাকবো। কিন্তু কখনোই আপনার যে চিহ্নিত শত্রু, তার কোনো এক গ্লাস পানিও যদি আপনি ভক্ষণ করেন, সেটা ওই পানিটাই আপনার জীবনের একেবারে ধ্বংসের জন্য যথেষ্ট হতে পারে।
বাংলাদেশ একটা বড় ধরনের পরিস্থিতি থেকে বেঁচে গেল, রক্ষা পেল। জামাত, ডক্টর ইউনূস, জনগণ মিলে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বিএনপি, ভারত এবং নানান অপশক্তির দালালরা একের পর এক পরাজিত হচ্ছে, তাদের পরিকল্পনা নস্যাৎ হচ্ছে এবং তাদের যে লম্ফজম্প, এটা খুব শীঘ্রই ধরা খেয়ে মাটির সাথে মিশে যাওয়ার রাস্তা তৈরি হচ্ছে। দর্শক, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সাম্প্রতিক কিছু সফলতা দেখিয়েছে। বাংলাদেশে কিছু হত্যাকাণ্ড ঘটিয়ে রাজনৈতিক অস্থিরতা তৈরির একটা চেষ্টা চলছিল। আপনারা জানেন যে সুব্রত বাইন গ্রেপ্তার হয়েছে, আরও কিছু সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে। কিছু রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটাবে, এটা ছিল পরিকল্পনা, এটা ভারতের রয়ের প্ল্যান। তারপরে একদল বলবে আরেক দল, যেমন বিএনপি বা ছাত্রদলের তো পরিকল্পনা আছেই, এটা তো তাদের এস্টাবলিশ প্রিন্সিপাল, যে শিবিরের উপর দায় দিয়ে দাও। তো বিএনপির নেতা নিয়মিতই হত্যাকাণ্ডের শিকার হয়, প্রতিনিয়তই তাদের দুই গ্রুপে মারামারিতে কোনো না কোনো লাশ পড়ে এবং এই সংখ্যাটা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এর মধ্যেও এখন ওইভাবে লাশ পড়লে তো হয় না, এবং লাশ ফালানোর সিস্টেমও বিএনপি ক্রিয়েটিভ, তারা রক কাটায় যাতে জামাতের উপর, বিএনপির উপর, শিবিরের উপর দায় চাপানো যায়, কিন্তু তাতেও বিএনপি ধরা পড়ে। এর চাইতে অ্যাডভান্স কিছু প্ল্যান ভারতের ছিল, যার মধ্য দিয়ে কয়েকজন রাজনীতিবিদ হত্যা করে একে অপরকে দায়ী করবে, বলবে যে বিএনপি হত্যা করেছে, অমুক বলবে জামাত হত্যা করেছে, শিবির হত্যা করেছে, এনসিপি হত্যা করেছে, অমুক তমুক। এর মধ্য দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ভারত তাদের দ্রুত নির্বাচনের যে খায়েশ সেটা পূরণ করবে, যে না এই সরকার পারছে না, অতএব বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন দরকার, এরকম একটা পরিকল্পনা বা চিন্তাভাবনা করেছিল অনেকে। কিন্তু বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বিষয়টা ধরে ফেলেছে। ধরার এর মানে হচ্ছে বাংলাদেশ একটা বড় ধরনের বিশেষ পরিস্থিতি বা অস্থিতিশীল পরিস্থিতি থেকে রক্ষা পেয়েছে, আলহামদুলিল্লাহ। সন্ত্রাসীরা ধরা পড়ছে। দেশব্যাপী বিএনপির চাঁদাবাজদের তালিকা হচ্ছে, এই যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, এদেরকে ধরে নাকি সেনাবাহিনী পিটিয়ে লাল করে দেয় এবং মহা অভিযান পরিচালনা হচ্ছে, তালিকা করে ধরা হবে। এবং সেনাবাহিনী অনেকদিন চুপচাপ থাকলেও এখন তারা চাঁদাবাজদের ধরতে মাঠে নেমেছে এবং প্রতিনিয়ত যথেষ্ট সংখ্যক চাঁদাবাজ বা অপরাধীকে সেনাবাহিনী ধরছে। All are related to directly or indirectly BNP.
দর্শক, একটা খবর, প্রাথমিক জিজ্ঞাসাবাদের তথ্য, রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা ছিল সুব্রত বাইনের। এই সুব্রত বাইনের গ্রেপ্তার, এটা প্রফেসর ইউনূস সরকারের একটা বড় সক্ষমতা। এই যে ইসকন নেতা চট্টগ্রামের, সেই ইসকন নেতাকে সরকার হজম করতে পেরেছে। অনেকদিন পর জামিন হয়েছিল, কিন্তু বের হতে পারেনি, আবারও আরো শক্তভাবে গ্রেপ্তার হয়েছেন, আটকা পড়েছেন। ভারত চেষ্টা করেছিল তাকে ছাড়িয়ে নিতে, কিন্তু পারেনি। সরকার তাকে হজম করেছে, মানে দেশবিরোধী ভারতের এক বড় দালালকে, সেই ইসকন নেতাকে, চিন্ময় দাসকে সরকার হজম করতে পেরেছে। এটা একটা বড় অ্যাচিভমেন্ট ছিল। এবার এই সময় থাকতে সুব্রত বাইনকে বড় অস্থিরতা তৈরির আগে গ্রেপ্তার করেছে, এটাও সরকারের একটা গ্রেট অ্যাচিভমেন্ট। দেশ রক্ষা পেল বড় একটা অস্থিতিশীলতার হাত থেকে। এবং আরেকটা অস্থিতিশীলতা জামাত রক্ষা করেছে, যেমন প্রফেসর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন, জামাতের আমিরের টাইমলি তৎপরতায় পদত্যাগ ঠেকে গিয়েছে। আরও নানান মহলে নানান অবদান আছে, কিন্তু মূল ক্রেডিট জামাত ইসলামের আমিরের, তিনি পরিস্থিতিকে শান্ত করতে পেরেছেন। এমনকি জামাত সেনাবাহিনী এবং প্রফেসর ইউনূসের মধ্যে যে দূরত্ব, এটাও সমাধান করার একটা চেষ্টা করছে। এই কারণে এই বৈঠক অনুষ্ঠিত করেছে। এবং বিএনপিও এক্ষেত্রে জামাতকে ধন্যবাদ জানিয়েছে যে ঠিক আছে, আপনারা একটা চেষ্টা করেন, দেখেন একটা সমঝোতার মাধ্যমে নির্বাচন ব্যবস্থা করতে পারেন কিনা। এই বিএনপি ধন্যবাদ আনুষ্ঠানিকভাবে জানায়নি, ইনফরমালি জানিয়েছে, আমি আপনাদেরকে বললাম। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তথ্য, রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা ছিল সুব্রত বাইনের। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের টার্গেট করে হামলা চালিয়ে অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা ছিল শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও তার বাহিনীর। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এমনটাই জানিয়েছে সুব্রত বাইন, মোল্লা মাসুদ ও তার সহযোগীরা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র একটি গণমাধ্যমকে তথ্য জানিয়েছে। এখন এতে নিঃসন্দেহে বিএনপি খুশি না, কারণ সরকার চাপে পড়লে, ডক্টর ইউনূস সরকার বেকায়দায় পড়লে তার ব্যর্থতার সামনে আসলে বিএনপি খুশি, কারণ বিএনপি এখন সর্বশক্তি দিয়ে ইউনূসের বিরুদ্ধে লেগেছে। তো সেক্ষেত্রে সরকারের এত বড় একটা সফলতা, এটা বিএনপির জন্য মানতে কষ্ট হচ্ছে, কিন্তু দেশ বেঁচে গিয়েছে। অতএব ভারতের দ্রুত নির্বাচন এত সহজে হবে না। এরকম অস্থিতিশীলতা চেষ্টার প্রজেক্টগুলো ইউনূস সরকার ধরে ফেলবে। গত মঙ্গলবার কুষ্টিয়া শহর থেকে তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ওরফে ফতেহ আলী সহ চারজনকে গ্রেপ্তার করা হয়। পরদিন হাতিরঝিল থানায় করা অস্ত্র আইনের মামলায় গ্রেপ্তার সুব্রত বাইনকে 8 দিন আর মোল্লা মাসুদ সহ তিনজনকে 6 দিন করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। মামলাটি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির কাছে হস্তান্তরের সিদ্ধান্ত হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য সুব্রত বাইনকে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সূত্র জানায়, সম্প্রতি ঢাকার হাতিরঝিল ও গুলশান এলাকায় তিনটি খুনের ঘটনায় সুব্রত বাইনের নাম আসে। খুন ছাড়াও জমি, ফ্ল্যাট দখল ও চাঁদাবাজ একাধিক ঘটনায় সুব্রত বাইন ও তার অনুসারীদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। দেখবেন যে ওই বিএনপির লোকজনের সাথে কিনা কানেকশন পাওয়া যায় যে বিএনপি এই সুব্রত বাইনকে প্রশ্রয় দিচ্ছে। মানে চারিদিকে বিএনপির জন্য হতাশা এবং অন্ধকার আমরা দেখতে পাচ্ছি। পুলিশের একটি সূত্র বলছে, রাজধানীর হাতিরঝিলে গত 21 এপ্রিল সুব্রত বাইনের অনুসারীদের গুলিতে ওয়ার্ড যুবদলের সদস্য আরিফ সর্দার 35 নিহত হন। যুবদলের কোনো নেতা যদি নিহত হয়, এটা বিএনপির দুই গ্রুপে, এটা সহজেই অনুমেয়। তাহলে বিএনপির এক গ্রুপের ভাড়াটি সন্ত্রাসী বা এক গ্রুপ করেন সুব্রত বাইন। বুঝতে পারছেন বিএনপি কতটা বেকায়দা আছে। এই কারণেই বিএনপি অস্থির হয়ে ডিসেম্বরে নির্বাচন যাচ্ছে, যে না আর পারছে না, মান সম্মান পাচ্ছে না। এখন বিএনপি চায় তার দলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করবে, এখন নিয়ন্ত্রণ তো করতে পারছে না। উপায় একটা যে রাষ্ট্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা। কারণ রাষ্ট্রীয়ভাবে নিয়ন্ত্রণ বিএনপির মতো করতে হলে তো ক্ষমতা বিএনপির হাতে লাগবে, আর সরকার তো আর বিএনপির মতো করে নিয়ন্ত্রণ করবে না। আর সরকারের কেউ কেউ চাইবে যে না, বিএনপির লোকজন কিছুটা আকাম করুক আর জনগণের দোলাই খাক।
এই জন্য তাদেরকে একটু বড়শি ঢিল দেয় যে একটু দৌড়াত দেখি কতদূর পারে, কতদূর খেতে পারে। রিমান্ডে এসব বিষয়ে সুব্রত বাইন তার সহযোগীদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তবে তারা এই বিষয়ে এখনো মুখ খোলেনি বলে পুলিশের সূত্র জানিয়েছে। মানে বিএনপি দুই গ্রুপের সাথে এই সুব্রত বাইনের একটা কানেকশন অনেকে ধারণা করছেন বা এই নিউজ দেখেও বোঝা যায়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র বলছে, এসব সন্ত্রাসী সংগঠিত করার পেছনে কার্যক্রম নিষিদ্ধ হওয়ার আওয়ামী লীগের কোনো যোগসূত্র রয়েছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। তাই আওয়ামী লীগের সাথে তো বিএনপিরই যোগসূত্র রয়েছে, অতএব কোনো অপরাধ ঘটলে প্রথমে সন্দেহ করবেন বিএনপিকে, আর আওয়ামী লীগ থাকলে ওটা বিএনপির মাধ্যমে আছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ তারা জানিয়েছে, হুন্ডির মাধ্যমে প্রতিবেশী দেশ থেকে আসা মোটা অঙ্কের অর্থের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করেছিল। সেই পরিকল্পনা অনুযায়ী কুষ্টিয়া কেন্দ্র করে অস্ত্র সরবরাহ ক্যাডার নিয়োগ করেছে প্রতিবেশী।
আর ওই একটা দল কয়াতে বুঝছেন মাইন্ড করছে। হ্যাঁ, এই যে আব্বাস ভাইকে দেখলাম খুব মাইন্ড করছে যে একটা দল বলছে, হ্যাঁ এটা একটা বিদেশে যায় বলছে এরকম একটা কথা, এটা উনি মাইনা নিতে পারতেছে না। হ্যাঁ, বলতে পারতো বিএনপি, তাও তো একটা ইজ্জত থাকতো। একটি দল মানে বিএনপির মতো একটি বড় দলকে অবহেলা করছে।
দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন, একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে। তিনি বললেন একটি দল নির্বাচন চায়, নির্বাচন চায়। আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, সে হলো ইউনূস, ডাক্তার ইউনূস।
15 থেকে 20 লক্ষ লোক হয়েছে তো, তাই না? ওনারা দাবি করে, ওনারা দাবি করবে কেন? নিজের চোখেই তো দেখছি ভাই, সত্যি ওই পরিমাণ মানুষ তো হয়েছে। কিন্তু এখন ওইটা দেখার পরও কি আপনারা দাম দিবেন না? এটা দেখার পরও কি ভয় পাইবেন না? ওই ভয়টা কেন আপনারা পাচ্ছেন না? এইটা হলো আরেকটা জিদের ব্যাপার এখন। তার মানে কেউ মাইন্ড গেম খেলতেছে, ওনাদের জিদের মূল্য দিতেছে না, মূলা ধরাই দিতেছে। কিন্তু খেয়াল কইরা দেখেন, ইচ্ছা কইরা জিদ উঠাইতেছে, দেখি না জিদ কইরা কি করতে পারে। আসসালামু আলাইকুম। রাজনীতির কথা হবে আজকে, তার আগে একটা গল্প বলি। হ্যাঁ, ছোট্ট একটুখানি সময় দেন। এক লোক ট্রেনে উঠে বিনা টিকিটে, এটা তার পুরানা অভ্যাস। অনেক সময় সিটে বৈশা পড়ে, অন্যের সিটে বৈশা পড়ে। যার টিকিট কাটা আছে সে যদি প্রতিবাদ করে, প্রয়োজনে তার সাথে মারামারি বাঁধায় দেয় ভাই। এটা তার অভ্যাসে দাঁড়ায় গেছে। একদিন করছে কি জানেন, এসি বগিতে যায় উঠছে। ওই যে এসি বগি থাকে না, শীততাপ নিয়ন্ত্রিত, ওই বগিতে যায় ওইটা একটা সিটে বৈশা পড়ছে। তো পাশের লোকটা বলতেছে, এই সিটটা আমার বন্ধুর, সে ওয়াশরুমে গেছে, আপনি যে বসছেন আপনার কি টিকিট আছে? এই আপনি কে টিকিট দেখার বইলা চিৎকার কইরা উঠছে। সবাই কিন্তু তাকায় রইছে, লাগাই দিছে ঝগড়া ভাই রীতিমতো। সে আপনি কে টিকিট চাওয়ার? ও বলতেছে আমি কে মানি, এই যে আমার কাছে টিকিট, আমার বন্ধু আছে, ওই যে এর মধ্যে বন্ধু চলে আসছে। বন্ধু এসে ভেজাল দেখা বুঝছেন, স্টেট মোবাইল নিয়ে লাইফে চলে গেছে। আর এই লোক কইতাছে আমি এখানে বসুম, পারলে আমারে উঠা বেটা, এই ট্রেনে আমি যাতায়াত করি আজকে 2 যুগ ধইরা, 24 বছর ধরে আমি যাতায়াত করি ছাত্র জীবন থেকে, দেখেন তার দাবি। এর মধ্যে তো ভাই ট্রেনে সবাই চুপচাপ দেখতেছে, সবাই কিন্তু লাইফে চলে গেছে। আর এই লাইফে যাওয়ার কারণে শহরে ছড়াইয়া গেছে। নেক্সট স্টপেজে যখন ট্রেনটা থামছে, ওইখানে সাংবাদিকরা ভাই সব চলে আসছে, ঝাঁপায়া উঠছে ট্রেনের মধ্যে, ট্রেন গেছে থাইমা, লোকজন স্টেশনে ভিড় হয়ে গেছে। এখন এই লোক বলতেছে, দেখেন তার সাথে নতুন নাটক জোড়া হলো কি, আরো যে 5-6টা ছিল, ওই যে টিকিট কাটে নাই যে কয়জন, ওরা ওর সাথে এসে যোগ দিল। আর সে বলতেছে এই মিডিয়ার সামনে, মিডিয়ার ক্যামেরা চারিদিকে, আর সে বইলা যাইতাছে, আমরা গরিব হইছি দেখা কি এসি রুমে উঠতে পারুম না, এই এসি বগিতে উঠতে পারুম না, আমরা গরিব হইছি দেখা, আমাদেরকে ফালা দেন, ফালা দেন, জানলা দিয়ে ফালা দেন, কেন উঠলাম, এটাই আমাদের অপরাধ। আমি তো যখন এই প্ল্যাটফর্ম দিয়ে আসি কেউ তো আমাকে বাধা দিল না, আমি যখন ট্রেনে উঠি কেউ তো আমাকে বাধা দিল না, আমি যখন এই সিটে বসি কেউ আমাকে বাধা দিল না, ট্রেনে কারো কোনো অসুবিধা হয় নাই। এই লোকটা খালি বললো বলেই আপনারা তার পক্ষ হয়ে গেলেন। এর মধ্যে জানেন পুলিশ আইছে, টিটি আইছে, টিটি তার টিকিট দেখতে চায়, পুলিশ বলে টিকিট দেখান, ও আরো চিৎকার করতেছে, লগে এরাও চিৎকার করতেছে। এর মধ্যে আরো লোকজন জড়ো হয়ে গেছে, কারণ আগের ব্যাপারটা আর জানে নাই, সবাই মনে করছে পুলিশ হাতে লাঠি, আবার টিটি, এর উপরে বোধহয় জুলুম হয়েছে, এই বেচারা কাঁদতেছে। সবাই তার পক্ষ নিয়ে ওইখানে হচ্ছে স্লোগান দেওয়া আরম্ভ করলো। এর মধ্যে আইসা পড়ছে কয়েকজন নেতা। হ্যাঁ, বড় বড় নেতারা যখন দেখছে ফেসবুকে এটা ভাইরাল হয়ে গেছে, এইটাই তো সময়, যায় না ওইখানে যোগ দিছে। ওই স্টেশনে বুঝছেন পুরা জাম। এখন ওই নেতারা বলতেছে, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে যারা বিনা টিকিটের তারাই আগে সিট পাবে, আর যারা টিকিট কাটবে তাদের জন্য সিট থাকবে সীমিত। এইটা আমরা আজকে ওয়াদা করলাম। সবাই স্লোগান দিয়া তাদেরকে হাততালি দিয়া স্বাগতম জানাইলো এবং পুরা দেশে তারা ভাইরাল হয়ে গেল। ভাইরাল হওয়ার পর তারা একটা দল কইরা ফালাইলো। দেখছেন একটা নেগেটিভ জিনিস কিভাবে পজিটিভ হয়ে গেল, কিভাবে মিথ্যাটাকে ইস্টাবলিশ করলো, সত্যটার পরাজয় হইল। আর ওই যে পুলিশ আর টিটি আসছিল ওদেরকে ধরার জন্য, টিকিট চাওয়ার জন্য, ওরা তখন বলতাছে, হায় হায় কি চাইলাম, কি হইল, কি বুঝাইলাম, কি বুঝলো, কেউ তো কিছু বুঝলো না, সবাই তো ওদিকে চলে গেল, ওরা দুজন দাঁড়ায় রইলো। ব্যাপারটা বুঝছেন না, ব্যাপারটা এরকম হইলে তো হবে না। হ্যাঁ, আইন শৃঙ্খলা প্রশাসন সবাই দাঁড়ায় রইছে, আর ওই টিটির মতো দাঁড়ায় রইছে আমাদের ইউনূস স্যার। এইটা কি হয়? আর সবাই চলে গেল, এইটা কি হয়? নো নো নো, হয় না। উনি হচ্ছে পাক্কা খেলোয়াড়। হ্যাঁ, ইউনূস স্যার পাক্কা খেলোয়াড়। আমার যে থাম্বনেল বানায় ওরে কইলাম, ইউনূস পাক্কা খেলোয়াড় লেখলা কেন মিয়া, ইউনূস স্যার লেখলা না? তা স্যার, স্যার লিখতে গিয়া ওই জিনিসটা না ঝুইলা যায়। হ্যাঁ, ইউনূস স্যার পাক্কা খেলোয়াড়, স্যারটা এই জন্য বাদ দিছি। ইউনূস পাক্কা খেলোয়াড়, ওইটাতে নাকি জোশ আসে, ওইটাতে নাকি জোশ জোশ লাগে ওর কাছে। ইয়াং জেনারেশন তো, ইয়াং জেনারেশনের মেন্টালিটি বুঝুম না তো ভাই, আমি মাইনা নিলাম, ওই জন্য এই থাম্বনেলটা দিছি। হ্যাঁ, আসলে কিন্তু উনি পাক্কা খেলোয়াড়। দেখেন উনি কিভাবে খেলে, আপনি একটু বুঝার চেষ্টা করেন। উনি কিন্তু প্রথম দিকে বলছিল যে আমার সঙ্গে যারা বসে আমার সামনে তো হ্যাঁ বলে, বাইরে যায় আবার না বলে। এই কথাটা উনি কিন্তু মিডিয়ার সামনে দুইবার বলছেন। এবং এটা বইলে কি বুঝাইতে চাইছিলেন যে আমার সঙ্গে যখন বসে তখন হ্যাঁ হ্যাঁ বলে, বাইরে যা না বলে, এটাতে আমি কি করুম? তার মানে কি, যারা রাজনীতি করে তাদের ডাবল ফেস, আমার সামনে একরকম ফেস, বাইরে যায় আরেক রকম ফেস। এটা তো উনি বুঝা নিছে যে কিভাবে খেলতে হবে। হ্যাঁ, দুনিয়ার মাঠের খেলোয়াড় তো আর কি খেলবে জানেন না, বুঝাই না আপনারা কি খেলাটা খেলছে। দেখেন 7টা দিন আপনারা।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা করে আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।